আসসালামু আলাইকুম। তো আজকে আমি প্লে বাটন আনার জন্য যাচ্ছি। তো আমার প্লে বাটনটি শনিবারে আসার কথা ছিল, তো শনিবারে আসেনি। তো আমাকে ঢাকা গুলশান থেকে ফোন দেওয়া হয়েছে যে আপনার প্রোডাক্টটি বাতাকান্দিতে রয়েছে। যদিও আমি আমার প্রোডাক্টটি দিয়েছিলাম গাজীপুরে, গাজীপুরের অ্যাড্রেস ঠিকানা, কিন্তু এখন বাতাকান্দি যাচ্ছি। বন্ধুরা খুব এক্সাইটেড। আসসালামু আলাইকুম।
তো অবশেষে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসে পৌঁছালাম। তো ভাইয়া অনেক সুন্দরভাবে আমার প্রোডাক্টটির প্রসেসিং করছে। অবশেষে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সাইন করলাম যে আমি প্রোডাক্টটি বুঝে শুনে পেয়েছি। তো তারপরে আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমি হাতে পেয়ে গেলাম।
লাভলি ভিউয়ার্স, হে গাইস, পেয়ে ফেললাম অবশেষে প্লে বাটন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এখন আমরা সিলভার প্লে বাটনটি আনবক্সিং করব।
প্রথমে হলো ফোম, দেখতে পাচ্ছেন একটি কার্ড ইউটিউবের পক্ষ থেকে, এই যে কার্ড, একটি ইউটিউবের কর্তৃপক্ষের কাছ থেকে একটি সার্টিফিকেট, খুবই সুন্দর বন্ধুরা। এটা হচ্ছে ড্রাই টিস্যু। এটা হচ্ছে কাঙ্ক্ষিত ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে পাওয়া সিলভার প্লে বাটন, খুবই সুন্দর বন্ধুরা। এই যে এক লক্ষ সাবস্ক্রাইবার, এখানে হচ্ছে আমার চ্যানেলের লোগো, আলহামদুলিল্লাহ। তো ডিয়ার লার্নার্স, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত এনএসবিডির সিলভার প্লে বাটন, যার জন্য অনেক প্রতীক্ষা ছিলাম, অনেক পরিশ্রম করেছি। আলহামদুলিল্লাহ আপনারাও আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন এবং সহায়তা করেছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি এনএসবিডির পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা এনএসবিডিকে সাপোর্ট করবেন সবসময়, সবসময় পাশে থাকবেন, এই প্রত্যাশায় আজকে রিভিউ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।